আমি ধরে রাখতে পারিনি, হাতের আঙ্গুল ফাঁক গলে স্বপ্নগুলো ঝরে পড়ছে, তবু তুমি তো পারতে। আমি তো পথ হারিয়েছি, অভিমানের ধুলায় ঢাকা ছিল দৃষ্টি। তুমি তো পারতে একবার হাত বাড়িয়ে দিতে। আমি শব্দ খুঁজে পাইনি, নীরবতার দেয়ালে বন্দি ছিল মন। তুমি তো পারতে একটা শব্দ, একটা দাগ দিতে। আমি হয়তো হার মেনেছি, কিন্তু তুমি তো লড়তে পারতে। তুমি চাইলে আমাকে ধরে রাখতে পারতে। আমি শেষ মুহূর্ত পর্যন্ত তোমার অপেক্ষায় ছিলাম। আমি ধরে রাখতে পারিনি, তুমি তো চাইলে আমাকে ধরে রাখতে পারতে।